আমি এখন রয়েছি মসজিদের ঠিক দক্ষিণ পাশে। এই দক্ষিণ পাশ থেকে মূলত পুরুষদের দেখার জন্য সুযোগ করে দেওয়া হয়েছে এবং ঠিক তার বিপরীত দিকে উত্তর পাশে, উত্তর দিক থেকে মহিলারা মহিলাদের দেখার সুযোগ রয়েছে। মসজিদের ঠিক দক্ষিণ প্রান্ত থেকে পুরুষরা উঠবে এবং তাদের উপরে উঠে দেখবার সুযোগ রয়েছে। আর ঠিক উত্তর দিক থেকে মহিলারা উঠবে এবং তাদের সেখান থেকে দেখার সুযোগ রয়েছে এবং ওখান থেকেই তাদের নামাজের ব্যবস্থায় রয়েছে। আমি এখন মসজিদটির দক্ষিণ প্রান্তের মিনারের উপর থেকে ভিডিওটি করছি। এখান থেকে দুইশো এক গম্বুজ মসজিদটির গম্বুজগুলো প্রায় অনেকাংশে দৃশ্যমান। আশা করি ক্যামেরাতে অনেকাংশে বোঝা যাচ্ছে গম্বুজগুলো। এবং এইগুলো হলো সেই মিনার, এরকম নয়টি মিনার রয়েছে। এবং এ হলো মসজিদের সামনের অংশটি। অনেক প্রায় অনেক বড় একটি খোলা জায়গা রয়েছে এখানে। এবং সামনের এই দোকানগুলো রয়েছে, এখানে খাবার দাবার থেকে শুরু করে বিভিন্ন কিছু জিনিস কেনাকাটাও করা যায়। আবার সামনে একটু আগা আগে এগিয়ে গেলে এখানে নাগরদোলা রয়েছে, যারা পরিবারবর্গ নিয়ে আসবেন তাদের ঘোরারও সুব্যবস্থা রয়েছে। এই মসজিদটিকে কেন্দ্র করে মূলত এই দোকানগুলো গড়ে উঠেছে এবং গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা এই বিল্ডিংয়ের, মসজিদের ঠিক অপোজিটের এই বিল্ডিংয়ের নিচেই। তো মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহর সুযোগ দেওয়ার কারণে মসজিদটি দেখবার সুযোগ পেলাম।
মসজিদটির এ পাশটা পুরোটা জুড়ে রয়েছে উজু করার ব্যবস্থা। মুসল্লিরা এ পাশ থেকে উজু করে নিতে পারেন। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা, আপনার নামটা একটু যদি বলতেন।
আমার নাম মোহাম্মদ হেলাল উদ্দিন।
আচ্ছা, আপনি এই মসজিদে কতদিন থেকে আছেন?
আমি প্রায় পাঁচ বছর।
আচ্ছা, পাঁচ বছর। এখানে মসজিদ হওয়ার শুরু থেকেই আপনি আছেন?
হ্যাঁ, মসজিদ হওয়ার শুরু থেকে। আমার বাড়ি এখানে, জন্মস্থান বাড়ি এখানে।
আচ্ছা, এখানে মসজিদটি দেখতে তো প্রায় অনেক মানুষ আসে, তাই না?
জি জি।
আচ্ছা, তো মসজিদটির নির্মাণ ব্যয় কত আপনি কি জানেন?
না, এটা জানি না, মালিক যেহেতু বলেও না, আমরা জানি না।
আচ্ছা আচ্ছা, এটা কি কোনো একজন ব্যক্তি নির্মাণ করেছে এই মসজিদটি?
হ্যাঁ, ওনার টাকা দিয়ে কাজ শুরু করছে, তারপরে দশের দান।
আচ্ছা, এখানে টোটাল দুইশো একটি গম্বুজ আছে, তাই তো?
দুইশো একটা গম্বুজ, মিনার নয়টা।
আর মিনার হলো নয়টা। আচ্ছা, আর আমরা এই সাইডে হচ্ছে কি কিছু কনস্ট্রাকশনের কাজ দেখলাম যে ছোট ছোট, ওইটা কিসের?
ওই পাইলিং করছে ওইখানে, চারশো একান্ন ফুট উচ্চতা মিনার হবে, মিনারের জন্য পাইলিং করছে আর কি।
আচ্ছা, চারশো একান্ন ফুট উচ্চতার একটা মিনার হবে, এই জন্য ওটা পাইলিং করা।
জি।
ওটা কি কাজ মানে চলমান নাকি হচ্ছে?
হ্যাঁ, না না না, কাজ এখন আপাতত বন্ধ।
হ্যাঁ
এখন কখন চালু করবা এটাও জানি না আর কি।
হ্যাঁ। আচ্ছা, ঠিক আছে কাকা, ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।